হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study Beetle. তো আজকে সানডে স্পেশাল স্টোরিতে দুর্দান্ত একটা স্টোরি নিয়ে আলোচনা করা হবে, যার টাইটেল হচ্ছে the proud butterfly. আজকের স্টোরিটা একটু অন্যরকমভাবে পড়াবো। আজকে প্রথমে আমি রিডিং করে দেবো, যাতে করে তোমরা আমার রিডিংটা শুনে নিজেরা প্র্যাকটিস করতে পারো। তোমরা একটা কাজ করবে, আমি যেরকমভাবে রিডিং পড়ছি সেরকমভাবে একটু কপি করার চেষ্টা করবে, একটু পজ করবে, নিজে নিজে পড়বে, আবার প্লে করবে, আবার পজ করবে এবং নিজে নিজে পড়ার চেষ্টা করবে। এরকমভাবে একটু প্র্যাকটিস করবে এবং তারপরে আমি মানেটা নিজে নিজে করে দেবো, সেরকমভাবে তোমরা প্র্যাকটিস করে নেবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি রিডিং পড়ছি। দেখো প্রথমে কি আছে, The proud butterfly. Once there was a beautiful, shiny and colorful butterfly, but she was very proud. One day she saw a baby elephant. She flew to him and sat on his ear. The elephant asked, "Who are you?" The butterfly proudly replied, "I am the most beautiful of all the butterflies. You are ugly and fat. You have a heavy body, whereas I am delicate and light. People are jealous of my colorful wings." The elephant calmly said, "It is glad to meet you." But the butterfly continued, "There is no comparison between us. You have four legs, I have six. You cannot suck nectar from the flowers as I can." As she was saying so, a strong wind blew and the butterfly could not keep her balance. She was flown away in the wind. The elephant stood firmly and said, "Pride always has a fall." I think তোমরা এটা বুঝতে পারলে এবং অবশ্যই পজ করে করে তোমরা কিন্তু রিডিং পড়ার চেষ্টা করবে নিজে নিজে, ঠিক আছে? কপি করার চেষ্টা করবে, আমি যেরকমভাবে পড়েছি তোমরা সেরকমভাবে পড়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের রিডিংয়ের ফ্লুয়েন্সিটা বাড়বে, ঠিক আছে? আমি একটু ক্লিয়ার করে নিই, তারপরে আমি এক একটা করে মানে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। আচ্ছা, এবার আমি প্রত্যেকটা সেন্টেন্সের ভেঙে ভেঙে মানে করার চেষ্টা করব এবং নতুন নতুন যে ওয়ার্ডগুলো আছে তোমাদের না জানা শব্দ, সেগুলোকে অবশ্যই তোমরা একটু নোট ডাউন করে নেবে এবং বারবার করে স্টোরিটা পড়বে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে টাইটেলটার মানে কি হবে, the proud. Proud মানে তোমরা জানো গর্বিত হওয়া, কিন্তু এইখানে প্রাউড মানে হবে অহংকার। কেন অহংকার হবে তোমরা পুরো স্টোরিটা পড়লে ভালো মতো বুঝতে পারবে। এত সুন্দর একটা Moral story তোমরা না পড়লে মানে বুঝতে পারবে না। তো দেখো এখানে প্রাউড মানে হচ্ছে অহংকারী, বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি, অহংকারী প্রজাপতি। তো এখানে কি লেখা আছে প্রথমে, ওয়ান্স মানে একদা, দেয়ার তারপরে ওয়াজ আছে বলে দেয়ারের মানে হবে না, এটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলে। দেয়ারের পরে বি ভার্ব অর্থাৎ am is are was were থাকলে দেয়ারের মানে হয় না, একদম শব্দের মানে বাক্যের প্রথমে। তো দেয়ারের মানে হবে না। ওয়াজ মানে ছিল, আ মানে একটি, বিউটিফুল মানে সুন্দর। সবসময় মনে রাখবে যে ই এ ইউ একত্রে you sound দেয়, বিউটিফুল, বিউটিফুল সুন্দর, শাইনি মানে চকচকে, অ্যান্ড কালারফুল এবং রংযুক্ত বাটারফ্লাই।
আচ্ছা, তাহলে একটি সুন্দর চকচকে রংযুক্ত বাটারফ্লাই ছিল, প্রজাপতি ছিল। বাট কিন্তু, শি সে, এখানে মেয়ে অর্থে শি এর ব্যবহার করা হয়েছে, সে ওয়াজ ছিল, ভেরি খুবই, প্রাউড অহংকারী। কিন্তু সে ছিল খুবই সুন্দর ছিল, দেখতে খুবই সুন্দর ছিল, চকচকে ছিল, তার রংযুক্ত ডানা ছিল, পাখা ছিল, ঠিক আছে, মানে সরি রংযুক্ত ছিল সে। তো কিন্তু এত সুন্দর ছিল তবুও কিন্তু সে খুব অহংকারী ছিল। আচ্ছা, তারপরে কি হলো? ওয়ান ডে একদিন, শি স সে দেখেছিল, আ বেবি একটি শিশু, elephant, A N T ant sound হবে, এটা মাথায় রাখতে হবে। এলিফেন্ট কথার অর্থ হাতি, আ বেবি এলিফেন্ট মানে হাতির বাচ্চা, একটি হাতির বাচ্চাকে দেখেছিল। কে দেখেছিল? প্রজাপতিটা দেখেছিল। She flew সে উড়ে গিয়েছিল, টু হিম। একটা কথা এখানে বলে রাখি, সবসময় মাথায় রাখবে যে গো এবং ফ্লিউ এরপরে টু থাকলে এই টু এর অর্থটা কাছে, এরকম অর্থে ব্যবহার করবে, ঠিক আছে? আচ্ছা, মানে তারপরে অবশ্যই একটা প্রোনাউন থাকবে, এটা মাথায় রাখবে। তাহলে she flew to him, সে উড়ে গিয়েছিল তার কাছে। ওকে, এটা ফ্লাইয়ের past form, F L Y fly এর পাস্ট ফর্ম হচ্ছে ফ্লিউ। ওকে, সে উড়ে গিয়েছিল তার কাছে, অর্থাৎ ওই প্রজাপতিটা হাতির হাতির বাচ্চার কাছে উড়ে গেল। অ্যান্ড এবং sat on his ear, sat মানে হচ্ছে বসা, সিটের পাস্ট ফর্ম, বসেছিল, অন মানে ওপরে, হিজ মানে তার, ইয়ার মানে কান, তার কানের উপরে বসলো। কান, হাতির কান তো অনেক বড় বড় হয়, তো যাই হোক, তো তার উপরে সে বসলো, কানের উপরে সে বসলো, অর্থাৎ ওই বাটারফ্লাইটা বসলো, প্রজাপতিটা বসলো। The elephant ওই হাতিটি, আস্কড জিজ্ঞাসা করেছিল, হু are you তুমি কে? হু are you এটা তো সাধারণত আমরা জানি, হু are you মানে তুমি কে। হুম, তো তুমি কে, কাকে জিজ্ঞাসা করলো? ওই প্রজাপতিটাকে জিজ্ঞাসা করলো তুমি কে, হাতির বাচ্চাটা। The butterfly proudly replied, প্রজাপতিটি গর্বের সাথে বা অহংকারের সাথে উত্তর দিয়েছিল, উত্তর দিয়েছিল, যে রিপ্লাইড আছে তো ওই কারণে দিয়েছিল এরকম বলছি। Okay, I am the most beautiful. আচ্ছা, এই যে মোস্ট বিউটিফুল মানে সবচেয়ে সুন্দর, সবার সাথে নিজেকে তুলনা করছে। আর এটা ডিগ্রির হয়, এটা সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করা হয়েছে, যারা একটু ডিগ্রি বোঝো তারা বুঝতে পারবে যে I am most beautiful, আমি সবচেয়ে সুন্দর, অফ অল the butterflies মানে পৃথিবীতে যত বাটারফ্লাই আছে, প্রজাপতি আছে, আমি সবার থেকে সুন্দর, এটা বোঝাচ্ছে। মানে এত গড় মানে অহংকারী সে যে পৃথিবীতে যত প্রজাপতি আছে আমি সব থেকে সুন্দর প্রজাপতি, এরকম বলছে।
সে প্রজাপতিটা। You are ugly and fat. হাতির বাচ্চাটাকে আবার কি বলছে যে ইউ আর আগলি, তুমি কদাকার বা কুৎসিত। আগলি মানে কুৎসিত, হুম, বা কদাকার, তুমি কুৎসিত অ্যান্ড ফ্যাট এবং মোটা। হাতি তো অ্যাকচুয়ালি মোটাই হয়, তো বলছে তুমি কুৎসিত দেখতে এবং তুমি মোটা। হুম, you have a heavy body. তোমার এই যে হ্যাভের পরে না, এই যে হ্যাভ আছে, হ্যাভটা টেন্সে ব্যবহার করা হয়। টেন্স কিভাবে বুঝবো? যে হ্যাভের পরে ভি থ্রি থাকবে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম থাকবে, কিন্তু এখানে তো ভার্বের কোনো ফর্ম নেই, ওই কারণে হ্যাভ মানে কিন্তু এখানে মানে অ্যাকচুয়ালি have, হ্যাভের অর্থ হবে এখানে, টেন্স হবে না এটা। You have মানে তোমার আছে, আছে অর্থে ব্যবহার করা হবে। তোমার আছে আ হেভি একটা ভারী বডি শরীর, তোমার একটা ভারী শরীর আছে। ওয়্যার অ্যাজ, ওয়্যার অ্যাজ কথার অর্থ হচ্ছে অপর পক্ষে বা অন্যদিকে। I am delicate, সূক্ষ্ম, ডেলিকেট কথার অর্থ হচ্ছে সূক্ষ্ম, আমি সূক্ষ্ম। এখানে অ্যাম হই অর্থে তোমরা বলতে পারো, অ্যাকচুয়ালি এগুলোর মানেটা না করা উচিত। হুম, ইংরেজিতে এগুলো দেওয়া হয়, বাংলাতে আমি হই এরকম বলা হয় না খুব একটা। তো যাই হোক, অন্যদিকে আমি সূক্ষ্ম অ্যান্ড লাইট, লাইট কথার অর্থ আলো হয়, লাইট কথার অর্থ হালকাও হয়। এখানে কি লাইট মানে আলো হবে? হবে না, এখানে হালকা হবে। হুম, তো তোমরা পড়তে পড়তে এগুলো বুঝতে পারবে ভালো মতো, যদি তোমরা একটু দু একটা মানে বোঝো অটোমেটিক তোমরা বুঝতে পারবে। কেননা একটা ইংরেজি শব্দের অনেক কটা বাংলা মানে হয়, সেটা সেন্টেন্সের উপর ডিপেন্ড করে এটার মানেটা কি হবে, ঠিক আছে? তো যাই হোক, বলছে আমি সূক্ষ্ম এবং হালকা। কে বলছে? প্রজাপতিটা বলছে। People are jealous of my colourful wings. আচ্ছা, মানুষজন, পিপল মানুষজন বা জনতা বলতে পারি, মানুষজন আর জেলাস মানে হিংসা করে বা ঈর্ষা করে, অফ মানে এর, মাই মানে আমার, আমার কালারফুল রংচঙে উইংস এই ডানা দেখে, মানুষজন আমার রংচঙে ডানা দেখে আমাকে হিংসা করে। The elephant কামলি, এখানে একটা ভালো মতো বিষয়টা বোঝার চেষ্টা করে যে এ এবং এল এর মাঝখানে না এল থাকলে এল সাইলেন্ট থাকে, ওই কারণে এটাকে বলছি কাম। আর এটা মনে রাখতে পারো যে এ এল এম এটা একত্রে আম সাউন্ড দেবে, এটা সব থেকে বেশি ভালো মনে থাকবে, কেননা এখানে এর উচ্চারণটা অন্যরকমের হয়। এই ওয়ার্ড প্যাটার্ন হিসেবে এটাকে মনে রাখবে সব থেকে বেটার, ঠিক আছে? The elephant অর্থাৎ হাতিটি কামলি শান্তভাবে সেইড বলল, it is glad to meet you. আচ্ছা, এইটা কিন্তু সবসময় মাথায় রাখবে, এটা স্পোকেনের জন্য খুবই ইম্পর্টেন্ট। যখন কারোর সাথে আমাদের সাক্ষাৎ হয় এবং আমাদের সাক্ষাৎ হয়ে ভালো লাগে, তখন আমরা এই এই ফ্রেজটা ব্যবহার করি, it is glad to meet you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে খুশি হলাম। এই কথার অর্থে যে it is glad to meet you ব্যবহার করা হয়। তো এখানে বলছে যে তোমার সাথে সাক্ষাৎ হয়ে খুশি হলাম। বাট কিন্তু the butterfly, কিন্তু প্রজাপতিটি কন্টিনিউড চালিয়ে গেল। কোনটা চালিয়ে গেল? যে তার বক বক করছিল, মানে সে এত ভালো, সে অত ভালো, এটা কিন্তু সে এই কথা বলাটা সে চালিয়ে গেল।
There is no comparison. আচ্ছা, এখানেও দেখো দেয়ারের পরে ইজ আছে, তো তাহলে এইখানেও দেয়ারের মানে হবে না। আমি বললাম যে দেয়ার তারপরে বি ভার্ব অর্থাৎ অ্যাম is আর যদি থাকে দেয়ারের মানে হয় না। বলছে is no comparison, comparison কথার অর্থ হচ্ছে তুলনা, নো মানে না, কম্পারিজন হয় না অর্থাৎ তুলনা হয় না, বিটুইন মানে দুজনার মধ্যে বোঝানোর জন্য বিটুইন ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে আছে আস, আমাদের দুজনের মধ্যে কোনো তুলনা হবে না। You have four leg, যে ইউ আছে তারপরে হ্যাভ আছে তারপরে কিন্তু কোনো ভার্ব নেই, ওই কারণে you have তোমার আছে চারটে পা, তোমার আছে চারটে পা। I have six, আমার কিন্তু ছটা পা আছে, বলছে আমার ছটা। You cannot, তুমি ক্যানট মানে পারো না, তুমি পারো না, সাক, সাক মানে হচ্ছে শুষে নেওয়া, ঠিক আছে, চুষে নেওয়া বা শুষে নেওয়া। নেক্টর, নেক্টর কথার অর্থ হচ্ছে মধু, তুমি পারো না মধু শুষে নিতে, ফ্রম মানে থেকে, the flowers অর্থাৎ ফুল থেকে, অ্যাজ যেমন I can আমি পারি, যেমনটা আমি ফুল থেকে মধু শুষে নিতে পারি তেমনটা কিন্তু তুমি পারো না, হাতিকে বলছে আর কি। As she was saying so, যখন সে, এই যে ওয়াজ তারপরে আইএনজি ফর্ম আছে, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছিল কাজটা, এটা তখন বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে সে যখন বলছিল, সো এমন, সে যখন এই কথাগুলো বলছিল, আ স্ট্রং উইন্ড একটা দমকা হাওয়া বা একটা শক্ত হাওয়া বা প্রবল বাতাস, এরমভাবে বলতে পারি, একটা প্রবল বাতাস ব্লিউ বয়ে গেল, অ্যান্ড ব্লিউ মানে বয়ে বয়ে যাওয়া, ঠিক আছে, বাতাস, উইন্ড ব্লিউ মানে বাতাস বয়ে যাওয়া, একটা প্রখর বাতাস বয়ে গেল, অ্যান্ড এবং the butterfly এবং প্রজাপতিটি could not পেরেছিল না, কিপ মানে রাখতে, হার মানে তাকে, তার ব্যালেন্স মানে ভারসাম্য, তার ভারসাম্যটা ঠিক রাখতে পারেনি। যখন দমকা হাওয়া বয়ে চলে গেল তখন কিন্তু প্রজাপতিটা তার ভারসাম্য ঠিক রাখতে পারেনি। ব্যালেন্স মানে এটা সবসময় মনে রাখবে, balance, okay, A N C N sound দেবে। Okay, she was flown away in the wind. আচ্ছা, এখানে দেখো ওয়াজের সাথে ফ্লোন আছে, আমরা জানি সাধারণত ওয়াজ ওয়ার এর সাথে কিন্তু আইএনজি ফর্ম থাকে। এখানে দেখেছো এই যে ওয়াজের সাথে আইএনজি ফর্ম ছিল, এইটা ছিল হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, কিন্তু এইটা অ্যাকচুয়ালি ভয়েস চেঞ্জ করা হয়েছে, পাস্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস চেঞ্জ করা হয়েছে। তো এইটার মানেটা এরমভাবে করবে যে তাকে ওয়াজ ফ্লোন মানে উড়িয়ে নিয়ে, অ্যাওয়ে মানে দূরে যাওয়া, উড়িয়ে নিয়ে দূরে চলে গিয়েছিল, ইন the wind বাতাসে, ইন মানে এ, এ বিভক্তি হিসেবে ব্যবহার করা হয়, তাকে বাতাসে উড়িয়ে নিয়ে চলে গিয়েছিল অনেক দূরে, এরকমভাবে কিন্তু এটার মানে হবে, ঠিক আছে, যে সে উড়ে চলে গিয়েছিল এরকম নয়, তাকে বাতাসে উড়ে নিয়ে উড়িয়ে নিয়ে চলে গেছিল। ওকে, মানে বাতাস এলো আর সে ওই বাতাসের চোটে উড়ে চলে গেল, হাতির কানে বসেছিল ওখান থেকে উড়ে চলে গেছে। The elephant stood, হাতিটি দাঁড়িয়ে রয়েছিল, ফার্মলি শক্তভাবে, অ্যান্ড সেইড এবং বলেছিল, Pride always has a fall. অহংকারেই সবসময় পতন হয়। I think তোমরা এই গল্পটা বুঝতে পারলে। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে, মোটামুটি একটা ভালোই ছবি। তো I think তোমাদের এই গল্পটা ভালো লেগেছে। আর কোনো জায়গায় তোমাদের কোনো অসুবিধা হলে বা কোনো গ্রামাটিক্যাল পয়েন্টে তোমাদের অসুবিধা হলে আমাকে আমাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে এবং জানতে চাইবে এটা কেন হলো বা কিসের জন্য। আর যে নতুন নতুন ওয়ার্ডগুলো তোমরা দেখলে অবশ্যই সেগুলোকে একটু নোট ডাউন করে রাখবে এবং বারবার করে স্টোরিটা পড়বে। স্টোরিটা আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।